চলে এসেছি আবার ডেবরা টোল প্লাজায়। এই যে সামনে ডেবরা টোল প্লাজা।
এটা কিন্তু ব্রিটিশ আমলে এটা কিন্তু জেল ছিল। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা ফাইটার জেট দাঁড়িয়ে রয়েছে। ফাইটার জেটের চাকাতেও কিন্তু ডানলপ কোম্পানি টায়ার ইউজ করা হতো।
টানতে হবে মানে যে ওভার স্পিডিং করব, জোরে চালাবো 100 120 সেরকম কিন্তু নয়। সব সময় মাথায় রাখবে টাইমের থেকে জীবনের দাম বেশি। তো
কি doctor BC Roy multi speciality medical research centre.
1 ঘন্টা 45 মিনিটে, মানে 4:45 বাজে, আর আমি কিন্তু চলে এসেছি Sankrail.
Good morning, good morning from Kharagpur. আর তোমাদেরকে আবারও welcome জানাই আমার মনসুন রাইডের সেকেন্ড এপিসোডে। আর এখন আমি কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি আমি খড়গপুরের ফেমাস আইআইটিতে ঘুরতে। আর অবভিয়াসলি আইআইটিটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। আর এই যে এখন খড়গপুরের ওয়েদার ঠিক এইরকম, সূর্য দেখা যাচ্ছে। আর এখানে আমার গাড়ি পার্ক, মাসিও রেডি হয়ে গেছে। মাসি যাবে দোকানে, আর দোকান থেকে মেশোর সাথে আমি যাব। আর এই যে ভাই, ভাইকে আজকেও নিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যাচ্ছি আইআইটিতে ঘুরতে। এখান থেকে আইআইটি ডিস্টেন্স কিন্তু বেশি দূর নয়, ম্যাডাম মোটামুটি ওই 2 থেকে 3 কিলোমিটার হবে। তারপরে ভেতরে কি রয়েছে না রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। আর চলো, আর হ্যাঁ, এরকম প্ল্যানিং আছে যে আইআইটি থেকে আমি ঘুরে আসবো, তারপরে কিন্তু এসে এখান থেকে বিকেলের মধ্যে সোজা কিন্তু কলকাতা রওনা দেবো, কারণ কিছু কাজ রয়েছে আমার। That's why আমাকে আজকেই বেরিয়ে যেতে হবে। ভেবেছিলাম কালকে যাবো, বাট কিছু করার নেই, আজকেই বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, চলো এখন আইআইটির দিকে যাওয়া যাক। তো বেরিয়ে পড়লাম মাসির বাড়ি থেকে। এখান থেকে কিন্তু আইআইটির ডিস্টেন্স খুব একটা বেশি নয়, মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার হবে এখান থেকে আইআইটির ডিস্টেন্স। তো চলো, আজকে মোটো ব্লগিং মানে অ্যাকশন ক্যামেরা দিয়ে ব্লগ করছি না, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ করবে কি না, that's why আমি অ্যাকশন ক্যামেরাটা ক্যারি করিনি। তাই আজকের ব্লগটা কিন্তু মানে ফার্স্টের দিকটা পুরোটাই ফোনে থাকবে। আর বাকি হ্যাঁ, যেটা আমি ফিরবো কলকাতা, সেটা অবভিয়াসলি আমি আমার গোপ্রো দিয়ে শ্যুট করব। আইআইটি ঢোকার আগে ঠিক এইদিকে একটা পেট্রোল পাম্প ছিল, এই যে এইচপির পেট্রোল পাম্প, ঠিক এই সাইডটা করে কিন্তু আইআইটির গেট। এখান থেকে আমি তেল ভরিয়ে নিলাম একবারে, যেহেতু কলকাতায় যাব। তো যাই হোক, আমি 5 লিটার মতো তেল ভরালাম, আগে কিছু তেল ছিল। এই দেখো, আইআইটির ভেতরে ঢুকেই কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি আইআইটি পার্ক। দেখা, একটা লেক রয়েছে মাঝখানে, আর চারিদিকে কিন্তু বেশ সুন্দর পার্ক। দেখো কি সুন্দর বসার জায়গা রয়েছে, মানে এই ভেতরটাতে ঢুকলে না একটা আলাদাই রকম লাগে দেখতে। ভেতরের পরিবেশটা কিন্তু ঠিক এইরকম। তোমাদেরকে বলেছিলাম যে আইআইটির ভেতরটা কিন্তু মানে একটা আলাদাই শহর, দেখতেই পাচ্ছ, মানে পুরো টারম্যাক রোড, আর এই পুরো সার্কেলটা কিন্তু প্রায়, মানে এই যে পুরো গোল যে প্যাচটা আইআইটির, এটা কিন্তু প্রায় 7 থেকে 8 কিলোমিটার। আমাকে মেশো যেটুকু আইডিয়া দিল। সামনে দেখো এদিকে একটা চৌরাস্তার মতো রয়েছে, এখানে কিন্তু একটা মাঝখানে একটা গাছ রয়েছে, চারিদিকে কিন্তু রাস্তা বেরিয়ে গেছে।
আর এদিকে দেখো ডান দিকে এই যে বিল্ডিংগুলো, একটু ঘুরিয়ে দেখা, মানে মনে হচ্ছে না একটা আলাদা একটা শহরে চলে এসেছি, আলাদা একটা হাইফাই একটা সিটিতে ঢুকে গেছি আমরা। আর এই দেখো এই সাইডটা দেখা, এই সাইডে কিন্তু এই যে পলাশ ফুলের গাছ দেখতে পাচ্ছি আমি, ওই যে। এবার বাঁদিকে ঘুরে যাব আমরা, রামপ্রসাদ বিসমিল মার্গ। ডান দিকটাতে কিন্তু রয়েছে কাজু বাগান, এই যে। মানে এখানে কিন্তু তোমরা অনেক কিছু দেখতে পারবে। ইভেন শুনেছি নাকি এখানে আমার মানে ভেতরে আর কি চায়ের বাগান পর্যন্ত রয়েছে। আইআইটির ভেতরে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টাটা স্পোর্টস গ্রাউন্ড। এই গ্রাউন্ডটা কিন্তু টাটা স্পন্সর করেছে আর কি, টাটারই আর কি এই গ্রাউন্ডটা, এই স্পোর্টসের গ্রাউন্ডটা। আর এইদিকে কিন্তু রয়েছে এই যে ল কলেজ, এই যে এটা হচ্ছে ল কলেজ, ভেতরে ল কলেজ পর্যন্ত রয়েছে। ভেতরেই কিন্তু মেডিকেল কলেজ, কি doctor BC Roy multi speciality medical research centre, বিশাল বড় কিন্তু এই মেডিকেল কলেজটা।
বিধানচন্দ্র রায়ের মূর্তিটা আছে।
এই হচ্ছে ব্যাপার, বেশ বড় কিন্তু এই মেডিকেল কলেজটা। যে এখানে নাকি ভেতরে তোমার সিনেমা হল পর্যন্ত রয়েছে, যে শনি রবিবার করে এখানে সিনেমা পর্যন্ত হয়, মানে উইকেন্ডে। বাঁদিকের ভিউটা দেখো জাস্ট, মানে এখানে যে কৃষি নিয়ে গবেষণা করা হয় এইটাই কিন্তু প্রমাণ তার। দেখো মানে বিভিন্ন রকম ধান সবজি টবজি হ্যান ত্যান যা রয়েছে সব কিন্তু এখানেই রিসার্চ করা হয়, এখানে হয় সেগুলোকে রিসার্চ করা হয়। এই মেশোর সাথে ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম ঠিক এই বিল্ডিংটার এখানে। এই বিল্ডিংটাতে শুনলাম নাকি এখানে ক্লাস করানো হয়, আর বছর বছর কিন্তু প্লেসমেন্ট কিন্তু এখানেই করানো হয়, যেটুকু আমি শুনলাম। আর এই দেখো চারিদিকের ভিউটা ঠিক এইরকম, সূর্য উঠে গেছে। এখন আমরা আবার যাচ্ছি আরেকটা সাইডে ঘুরতে। আরেকটা বেশ সুন্দর জায়গা দেখায় আইআইটির মধ্যে, এই যে এটা দেখতে পাচ্ছ লেখা রয়েছে Nehru museum of science and technology. এটা কিন্তু ব্রিটিশ আমলে এটা কিন্তু জেল ছিল, আর এখন সেটাকে মানে রেনোভেট করে একটা সায়েন্স মিউজিয়াম টাইপের করা হয়েছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক এই রকম। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা ফাইটার জেট দাঁড়িয়ে রয়েছে, মানে এটা অ্যাকচুয়ালি মিউজিয়ামের শোপিস হিসাবে রয়েছে। জেলের ঠিক উল্টো দিকে, মানে নেহেরু মিউজিয়ামের ঠিক উল্টো দিকে এখানে আমাদের দুজন বীর শহীদ, এই যে তারকেশ্বর সেনগুপ্ত আর হচ্ছে সন্তোষ কুমার মিত্র। এই দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর এটা কিন্তু ঠিক এই জেলের মানে এই মিউজিয়ামের ঠিক উল্টো দিকে। লেখাটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম, তোমরা একটু ভিডিওটা পজ করে একটু লেখাটা পড়ো।
আমরা এখন যাচ্ছি এই যে শোপিস এরোপ্লেনটাকে দেখতে, মানে অ্যাকচুয়ালি ফাইটার জেট। আর এখানে কিন্তু এখন এইভাবে মিউজিয়ামের সামনে এটাকে রাখা রয়েছে। এই দেখো, দেখো ডানলপ, মানে যেই ডানলপ কোম্পানিকে আমরা হারিয়ে ফেলেছি সেই ডানলপ কোম্পানি কিন্তু চাকা, মানে এটাই প্রমাণ যে ফাইটার জেটের চাকাতেও কিন্তু ডানলপ কোম্পানির চাকা মানে টায়ার ইউজ করা হতো। এটা হচ্ছে এই ফাইটার জেটের ভিউ। ভাবা যায় যে এই ফাইটার জেট একটা টাইমে আকাশে উড়েছে। এটা আরেকটা দেখার মতো জিনিস, সেটা হচ্ছে স্টিম ইঞ্জিন। সিগন্যাল প্রসেসও আছে ভেতরে। এই দেখো, তখনকার দিনে স্টিম ইঞ্জিনের যে, মানে তখনকার দিনে রেলওয়েতে যে সিগন্যাল প্রসেস হতো সেটাও কিন্তু এখানে এখনো রয়েছে। আচ্ছা, তখন কিন্তু ইলেকট্রিকে হতো না, তখন কিন্তু ম্যানুয়ালি হতো। তোমরা হয়তো এই দুটো কাচ দেখলে বুঝতেই পারছো যে দুটো কাচের কালার কিন্তু আলাদা, মানে ম্যানুয়ালি এই সিগন্যালগুলোকে চেঞ্জ করা হতো তখনকার দিনে। ওইটাতে অ্যাকচুয়ালি আলো জ্বলতো, ওটা একটা লণ্ঠন টাইপের, দেখতেই পাচ্ছ। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এইটা কিন্তু আপ ডাউন হতো, মানে ওই লাইটটা এক জায়গাতেই থাকতো, এটা আপ ডাউন হতো। এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে কিন্তু স্টিম ইঞ্জিন, সামনে থেকে একবার দেখাই। ও ভাই সাহাব, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এইটা, এইখান দিয়ে কিন্তু কয়লা ভরা হতো। আর এই যে ওপরকার তোমার হচ্ছে পুরো সিস্টেমটা, আশা করি এইরকম ভাবে তোমাদের কেউ ডিটেলে এরকম কিছু দেখায়নি। তো এই হচ্ছে ব্যাপার ভাই, হিস্টোরিক্যাল জিনিস এইসব, মানে এগুলো হচ্ছে আমাদের মানে ইতিহাসের সাক্ষী। ব্রিটিশ আমলে আমাদের বিপ্লবীদের কিন্তু এই হিজলি জেল এটা এখানে কিন্তু রাখা হতো। এই যে এই দেখো তালাটার সিস্টেম, মানে এইখানে লকটা হতো, তালা কিন্তু এইখানে, মানে বুঝতে পারছো, মানে কোনো রকম কোনো সিচুয়েশনই নেই যে তালা খোলা যাবে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ সিরিয়াসলি, যে সেই টাইমেও মানুষ কিভাবে থিঙ্কিং করে এটা তৈরি করেছে।
A few moments later.
আমরা কিন্তু আইআইটি ঘুরে চলে এসেছি। এই যে বাড়িতে ঢুকে গেছি, এখানে গাড়ি রাখা রয়েছে। এবার প্রিপেয়ার হতে হবে বাড়ি যাওয়ার জন্য, মানে কলকাতা যাওয়ার জন্য। আর এদিককার ওয়েদারটা দেখো ভাই, কপাল, যেদিন এসেছিলাম সেদিনও বর্ষাতে মানে বৃষ্টিতে রাইড করতে হয়েছে, আর আজকেও মানে এদিকে কিন্তু রোদ দেখতেই পাচ্ছ, এই যে উপরে রোদ আর ওদিকে মেঘ, মানে মেঘটা যতক্ষণে ঢুকে যাবে ব্যাস হয়ে গেল, চিন্তা নেই। আজকেও একদম ভিজতে ভিজতে রাইড করতে হবে। ঘড়িতে বাজে এখন বিকেল 3টে, আর এইবার কিন্তু আমি বেরোচ্ছি খড়গপুর থেকে। আর ওই যে আমার বাইককে অলরেডি আমি ট্যাঙ্ক ব্যাগটা লাগিয়ে নিয়েছি, আর জাস্ট একটা পিঠের ব্যাগ নিয়েছিলাম, ওটা পিঠে নিয়ে নেবো। মোটামুটি আমি কিন্তু রেডি।
এখন এখান থেকে বেরোবো, সোজা দেখা যাক যতদূর টানা যায়, মোটামুটি কোলাঘাট পর্যন্ত টানার ইচ্ছে আছে। আর এই যে মাসি, এই যে ভাই, টাটা বলে আবার কবে আসবো জানি না, তবে খুব তাড়াতাড়ি আসবো, এই হচ্ছে ব্যাপার।
মনটা খারাপ হচ্ছে, ভালোভাবে যাবি, সাবধানে যাবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো চলো, ঠিক আছে চলো। এবার বাকি কথা মোটো ব্লগিং সেটআপে বলি। ঘড়িতে বাজে এখন প্রায় 3টে, আর আমি বেরোচ্ছি খড়গপুর থেকে, খড়গপুরের তালবাগিচা থেকে। এই যে মাসি, এই যে ভাই, মাসি আর ভাইকে টাটা বলে এখন আবার সেই হাই রোড কলকাতা। চলো, সব তো নিলাম। হুম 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 চলো, ওই চল, চললাম ম্যান ইয়ো। হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবো, বেরোলাম। হ্যাঁ, জয় বাবা লোকনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় মা কালী, জয় বজরংবলী। চলো ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম কলকাতার দিকে। এখানে একটু দাঁড়িয়েছিলাম মেন রোডে উঠে একটু ম্যাপটা সেট করে নিলাম, কারণ ভেতরের রাস্তাটাতে একটু প্রবলেম হতে পারে। আর এইখান থেকে কিন্তু কলকাতার ডিস্টেন্স মাত্র 133 কিলোমিটার। আর ঘড়িতে টাইম লাগবে দেখাচ্ছে 2 ঘন্টা 56 মিনিট, মানে আরও একটু বেশি টাইম লাগবে, কারণ আমি যেহেতু মিডিলে একবার দুবার দাঁড়াবো। ওই মোটামুটি আশা করছি 4 ঘন্টার মধ্যে কিন্তু আমি কলকাতা পৌঁছে যাবো, মানে 7টার মধ্যে আমি কলকাতা ঢুকে যাব। এবার দেখা যাক, চলো এগোতে থাকি। এবার সামনে খড়গপুর চৌরঙ্গি পড়বে, চৌরঙ্গি থেকে কিন্তু আমরা রাইট সাইড নিয়ে নেবো কলকাতার দিকে।
If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise.
So বেরিয়ে পড়ছি কিন্তু খড়গপুর সিটি থেকে। আর দেখতেই পাচ্ছে এই যে খড়গপুরের মানে মেন গেট, মেদিনীপুর খড়গপুর উন্নয়ন পরিষদ আপনাকে নমস্কার জানাচ্ছে। হ্যাঁ, তো সামনেই কিন্তু চৌরঙ্গি, চৌরঙ্গি থেকে কিন্তু আমি রাইট সাইড ধরে নেবো কলকাতার দিকে। এই যে এটাই কিন্তু চৌরঙ্গি, এখান থেকে আমাকে গোল করে ঘুরে ওইদিকে যেতে হবে। এই যে এটাই কিন্তু চলে গেছে পুরুলিয়া, আর আমি এইদিকে, মানে বাঁদিকে কলকাতা আর ডান দিকে কিন্তু চলে গেল বেলদা। এই ডান দিকের রাস্তাটা কিন্তু বেলদা যাবে। আর খড়গপুর থেকে এই সোজা রাস্তাটাই কিন্তু তোমরা ধরবে খড়গপুর থেকে বেরোনোর পর, মানে চৌরঙ্গি থেকে। যদিও আমার মনে পড়ছে যেদিন আমি ফিরেছিলাম ওই বেলদার ওই রাস্তাটা দিয়ে, মানে ওই রাউন্ডটা ঘুরে কিন্তু আমি ঢুকেছিলাম আর কি খড়গপুর। ওই যে দেখতেই পাচ্ছ।
আজকের ওয়েদারটা যদি আমার সাথ দিয়ে দেয়, আজকের রাইডটা কিন্তু একটা হেভি রাইড হতে চলেছে, কারণ তোমার ওয়েদার একদম দারুণ, মানে অসম্ভব সুন্দর ওয়েদার আজকে। মানে হালকা রোদ উঠেছে, তার সাথে একটু ক্লাউডি রয়েছে, খুব গরম নেই। চলো এবার রাস্তাটার একটু ভিউটার তোমরা মজা নাও।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath on revelation.
বাইকের সামনের চাকাতে হাওয়াটা একটু বেশি ছিল, মানে 30 থাকার কথা সেখানে হয়ে গেছে 40, আর পেছনের চাকাতে থাকার কথা 40, সেখানে হয়ে গেছে 30। তো যাই হোক, ওই জন্য একটু প্রবলেম হচ্ছিল। তো এবার এই একটা গ্যারেজ থেকে হাওয়া দিয়ে নিলাম। এবার এখান থেকে সোজা একটা না কোনো রকম দাঁড়াবো না, সোজা কোলাঘাট। প্ল্যান তো সেরকমই আছে, এবার দেখা যাক কি হয়। লা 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 লা। এখান থেকে কিন্তু ডেবরা টোল প্লাজার ডিস্টেন্স 18 কিলোমিটার। তো সোজা 18 কিলোমিটার গেলে কিন্তু ডেবরা টোল প্লাজা পেয়ে যাব। টানতে হবে মানে যে ওভার স্পিডিং করব, জোরে চালাবো 100 120, সেরকম কিন্তু নয়। সব সময় মাথায় রাখবে টাইমের থেকে জীবনের দাম বেশি। তো যেটুকু তুমি নিতে পারবে, যেটুকু তুমি মানে তোমার গাড়িকে সামলাতে পারবে, ততটাই কিন্তু তুমি স্পিড তুলবে। দেখো আমি টু বি অনেস্টলি বলছি, আমি 70-80টাকেই প্রেফার করি সবসময়, মানে আমি ওই স্পিডটাতে চালাতেই কমফোর্টেবল ফিল করি। That's why কিন্তু আমি সবসময় দেখো 72-তে চলছে, তো আমি সেই স্পিডটাই মেনটেন করি। তো যাই হোক, সবসময় একটুখানি স্পিডটা মেনটেন করবে, নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করবে বাইককে। তো চলো এবার ব্যাপারটা হচ্ছে এটাই যে আমি আমার কন্ট্রোলে আমার বাইককে রেখে আমি এগিয়ে যাই। চলে এসেছি আবার ডেবরা টোল প্লাজায়। এই যে সামনে ডেবরা টোল প্লাজা। আর এই খড়গপুরের জার্নিতে কিন্তু মানে দুটো টোল প্লাজা পড়ে, একটা হচ্ছে ধুলাগড় টোল প্লাজা আর একটা হচ্ছে এই ডেবরা টোল প্লাজা। সো আমাদের ফার্স্ট টোল প্লাজা আজকে ক্রস করে ফেলছি, আর একটাই টোল প্লাজা আছে কিন্তু এরপরে। এই রাস্তাটা এখন আমরা ফাঁকা দেখছি, বাট যখনই দীঘা মোড় থেকে দীঘার রাস্তাটা এখানে জয়েন হবে না, তখন কিন্তু এই রাস্তায় ট্রাফিক অনেক বেড়ে যাবে, অনেক। মানে কোলাঘাট থেকে এই রাস্তার ট্রাফিক কিন্তু আলাদাই রকমের ট্রাফিক হয়ে যাবে। তো এখন যতটা সম্ভব এই ফাঁকা রাস্তাটা রয়েছে এটা যতটা সম্ভব টেনে দেওয়া যায়, তারপর ওই রাস্তাতে গিয়ে এমনিতেও স্লো চালাতেই হবে, কিচ্ছু করার নেই।
If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you.
ডান দিকে কিন্তু বেরিয়ে গেল পাঁশকুড়া, আর পাঁশকুড়া ফ্লাইওভার এখন আমি পার করছি।
ওয়েদারটা ভালো থাকাতে এত সুন্দর রাইড হচ্ছে না, সত্যি বলছি দারুণ লাগছে রাইড করতে। ওয়েদারটা এত সুন্দর আজকে। 1 ঘন্টা 18 মিনিট, খড়গপুর থেকে 1 ঘন্টা 18 মিনিটে আমি কিন্তু চলে এসেছি কোলাঘাট। ডান দিকে কিন্তু হলদিয়া। ভেবেছিলাম কোলাঘাটের এই পারটায় দাঁড়াবো, কিন্তু না, ভেবে দেখলাম যে না, গঙ্গাটা পার করবো, দেন ওই পারে গিয়ে দাঁড়াবো কোলাঘাটে। সো এখন কোলাঘাট ব্রিজটা ক্রস করবো, তারপরেই কিন্তু দাঁড়াবো, তার আগে কিন্তু দাঁড়াবো না। দেখো তোমাদের বলেছিলাম যে যেই আমি কোলাঘাট ঢুকবো সঙ্গে সঙ্গে কিন্তু ট্রাফিক অন্য রকমই হয়ে যাবে। মানে এখন প্রচন্ড পরিমাণে রোডে কিন্তু ট্রাফিক দেখতে পাচ্ছি, আর প্রচুর গাড়ির চাপ। আর সামনেই কোলাঘাট ব্রিজ। উঠে গেলাম কিন্তু কোলাঘাট ব্রিজে। আগের দিন বৃষ্টির মধ্যে একরকম ওয়েদার ছিল, আর আজকে কিন্তু বেশ সুন্দর একটা ওয়েদার। আর ব্রিজের ভিউটা কিন্তু ঠিক এইরকম। ওই দিকটা দেখো ভাই সাহাব, এই যে কোলাঘাটের ব্রিজের ভিউ আজকে ঠিক এইরকম। তবে যাই বলো, এই কোলাঘাট ব্রিজটা ক্রস করে ফেললে মনে হয় যেন যে না কলকাতা ঢুকে গেলাম মনে হয়, কারণ এইখান থেকে কলকাতার ডিস্টেন্স আর মাত্র 70 কিলোমিটার। 1 ঘন্টা 45 মিনিটে, মানে 4:45 বাজে, আর আমি কিন্তু চলে এসেছি সাকরাইল। আর এখান থেকে ডানকুনির ডিস্টেন্স 33 কিলোমিটার। কিন্তু যদিও আমি সেকেন্ড ব্রিজ দিয়ে ঢুকে যাব, সেকেন্ড ব্রিজ দিয়ে হাওড়া ব্রিজ দিয়ে আমি ঢুকবো, তো সেক্ষেত্রে অনেকটাই কাছাকাছি কিন্তু চলে এসেছে। আর 30 থেকে 40 কিলোমিটার আমার ডেস্টিনেশন। তো কি বলবো, পুরো রাস্তাটা যতটা কভার করলাম, এইবার কিন্তু এইখান থেকে লেটটা শুরু হবে। ভাই সাহাব তোমাদের কি বলবো, মানে কোলাঘাট পার করার পর রাস্তায় মানে আমি যে কারণে মোটো ব্লগ করতে পারছি না, এত পরিমাণে ট্রাফিক, এত পরিমাণে জ্যাম, মানে সেই এক একটা চার চাকা এক একটা বাইক, আর বিশেষ করে স্টেট বাসগুলো ভাই পারলে গায়ের ওপর দিয়ে যায়, এরকম একটা ব্যাপার। মানে খুবই মন দিয়ে বাইক চালাতে হচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে যে ভাই একটু এদিক ওদিক হলে মানে একটা বড় বিপদ হতে পারে, এরকম একটা পরিস্থিতি। তো সেই জন্য আর কি সেভাবে মোটো ব্লগ করতে পারছি না। সামনেই লরিটাকে দেখো, মানে একটা যদি গর্ত ফর্ততে কিছুতে ভালো মতো পড়ে পুরো পাল্টি খেয়ে যাবে। ওভারলোড করে মাল নিয়ে পুরো ডান দিকে পুরো কাত হয়ে গেছে। দেখো কি কন্ডিশন। মানে যখন ওই গর্তগুলো দিয়ে চাকাগুলো যাচ্ছিল না, আমি দেখতে পাচ্ছিলাম লিটারেলি, মানে পুরো মনে যেন পড়ে গেল, এই কি অবস্থা।
কতটা কেয়ারফুলি এসব রাস্তায় বাইক চালাতে হয় তাহলে একবার ভেবে দেখো। পেছনে গাড়ি, সামনে গাড়ি, আর পেছনে ওই যে স্টেট বাস। ভাই মানে স্টেট বাসটাকে খালি দেখবে। এই যে এই স্টেট বাসটা একটু আগে আমাকে মানে সে কিভাবে চাপিয়ে বেরোলো, দেখো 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 ট্রাফিক দেখো। এইবার যেই টাইমটা সেভ করেছিলাম সেই টাইমটা এখানে লস হবে। 1 ঘন্টা 45 মিনিটে অলমোস্ট হাওড়ার কাছাকাছি চলে এসেছি আমি।
এখন ঘড়িতে বাজে 5টা 5, আর 2 ঘন্টা 5 মিনিটে 110 কিলোমিটার কভার করে আমি কিন্তু চলে এসেছি এই যে ধুলাগড় টোল প্লাজা। আর কিন্তু ডিস্টেন্স মাত্র 31 কিলোমিটার লাগবে আমাকে পৌঁছতে। তো আরে বাপরে, তো চলো যাই হোক বাকি রাস্তা এগোই।
হাওড়া ঢুকতে না ঢুকতেই এই ডান দিকে একটা বেশ ভালো জিনিস দেখতে পেলাম। দেখতে পাচ্ছ কিনা জানি না, ওদিকে কিন্তু ভলভোর একটা বেশ ভালো শোরুম বা সার্ভিসিং সেন্টার কিছু একটা। এখানে বেশ দামি দামি কিন্তু কিছু ভলভো বাস দাঁড়িয়ে রয়েছে এই হাওড়ার ঠিক এই জায়গাটায়, হাওড়ায় টাটা মোটরসের ঠিক উল্টো দিকে। আচ্ছা হাইফাই সব বাসগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে। এই যে সরি, ডান দিকে দিল্লি রোডকে ছেড়ে দিয়ে বাঁ দিকে কিন্তু কলকাতার দিকে ঢুকে গেলাম। বাঁ দিকে ছেড়ে দিলাম দিল্লি রোড, সামনেই ডানকুনি, আর আমি কিন্তু সাঁতরাগাছি দিয়ে কলকাতা ঢুকছি। আগের দিন বালি দিয়ে এসছিলাম, বালি ব্রিজ দিয়ে, আজকে কিন্তু সাঁতরাগাছি দিয়ে যাচ্ছি। Welcome to the city of joy, Kolkata. ডান দিকে দেখতেই পাচ্ছ এই যে সাঁতরাগাছি জাংশন। স্যার বলছি হাওড়া ব্রিজ। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, রাইট টার্ন, আচ্ছা thank you. আচ্ছা ডান দিকে দেখতে পেয়ে গেছি কিন্তু আমাদের সপ্তম আশ্চর্যের মধ্যে একটাই হাওড়া ব্রিজ।
চলে এসেছি কিন্তু কলকাতায় আর উঠে গেছি হাওড়া ব্রিজে। আর এভাবেই আমি আমার monsoon Ride শেষ করছি। আশা করি সিরিজটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওগুলো দেখতে দেখতে লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। খুব তাড়াতাড়ি আবারও অ্যাডভেঞ্চার রাইড আমি আনতে চলেছি, একটু জাস্ট ওয়েট করে যাও। তো যাই হোক, চলো এই সিরিজটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো অ্যাডভেঞ্চার সিরিজে তোমাদের সাথে।